দর্শক, আমরা একটু এই হাটের ইজারাদার সম্পর্কে একটু জানবো। আজকের রসিদ কিরকম চলছে, এই হাটের রসিদ লেখাই কত, সেই তথ্যটা আমরা একটু জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই কেমন আছেন ভাই?
আছে ভাই ভালো।
কি নাম ভাই আপনার?
আমার নাম হচ্ছে আবু সালে।
আবু সালে ভাই। তো এই হাটে গরু প্রতি কিরকম লিখাই নিচ্ছেন?
যারা কেনে তাদের জন্য পাঁচশো, আর যারা বিক্রি করে তাদের জন্য একশো।
তার মানে ছয়শো টাকা। সপ্তাহে কয়দিন বসে?
সপ্তাহে দুই দিন, বৃহস্পতিবার আর সোমবার।
বৃহস্পতি, সোম। আচ্ছা, আমরা যারা বাইরের দর্শকরা যারা এই ভিডিওটি দেখবে তাদের জন্য আপনার কোনো আহ্বান আছে কিনা?
আহ, আহ্বান বলতে কি, আমাদের হাটটা আসলে খুবই মনোরম পরিবেশের হাট এবং এখানে কেনা বেচা সচরাচর আহ, স্থানীয় লোকরাই করে থাকে, কিন্তু বাইরের লোক কম আসে, একটু কম যদি আসে কিন্তু বেচা বিক্রির সুবিধা আছে।
বেচা কেনার সুবিধা আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ আবু ভাইকে। কি গাব এটা?
দাম নাই,
মাংসের জন্য? ও আচ্ছা আচ্ছা। বয়স কি?
চার দাঁত।
চার দাঁত। কিরকম রেট চাইছেন?
দাম চাইছি পঁচাত্তর।
পঁচাত্তর। বলছে কিছু?
বলছি
কেমন দিচ্ছে দাম বলেন?
এই পঁয়ষট্টিতে ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। আচ্ছা, কেমন ধারণা করেছেন মাংস?
মাংস তো আমরা একশো পাঁচ কেজি আইডিয়া করছি।
একশো পাঁচ কেজির আইডিয়া। ধন্যবাদ দর্শক, একশো পাঁচ কেজির আইডিয়া মাংস এরকম এই গরুটির দরদাম আমরা শুনছি। কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন চাইছেন?
চাইছি পঁচাশি।
পঁচাশি হাজার।
হ্যাঁ,
কিরকম দাম দিচ্ছে?
বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর। এটা কি এই মুহূর্তে মাংস যাবে?
মাংস একটু খাটবে কম, ইয়েতে বেশি।
কম করে। ও আচ্ছা, কিরকম আইডিয়া টার্গেট?
পঁচাত্তর পর্যন্ত দেওয়া যায়।
পঁচাত্তর পর্যন্ত দেওয়া যাবে। কেমন চাহিদা বর্তমানে?
চাইতে একটু কমই দেখি।
কমই।
হ্যাঁ, ওই পঁচাত্তর একেবারে গেছে।
ও আচ্ছা আচ্ছা। এখন কি ষাঁড় গরুর দিকে চাহিদা গেছে বেশি?
হ্যাঁ, সার দাতাটা চাইবে।
দাতাটার উপর। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছি ঐতিহ্যবাহী রামগঞ্জ হাট থেকে। এই হাটটির অবস্থান নীলফামারী সদর উপজেলার টুপামারী ইউনিয়নে, একটি ঐতিহ্যবাহী গবাদি পশুর হাট, অনুষ্ঠিত প্রতি সোম এবং বৃহস্পতিবার। তো এই মুহূর্তে আমরা কিছু এখানে আহ মাংসল গাভী এবং হাড্ডিসার গাভী গরু এই তথ্যগুলো আহ, জানার জন্য চেষ্টা করছি। ভাই, এগুলো কি গাবের না বা মাংসের জন্য? গাবের না? ও আচ্ছা, এগুলো কয় মাস করে আছে?
এটা সাত মাস আছে, এটা আট মাসে তো বেশি। এটা আট মাস,
এটা আট মাস। দর্শক, এটা হচ্ছে আট মাস। আহ, কিরকম আট মাস?
আট মাসটা আছে পঁচাশি।
পঁচাশি। এটা সাত না? এটা বাহাত্তর। আট মাস, সাত মাস এবং আট মাসের এই গাব দুটো দরদাম আমরা শুনছি। কেমন চাইছেন মুরব্বী এটা? কত চাইছেন?
চাইছি চাইছি পঁচাশি।
পঁচাশি। কয় দাঁত বয়স?
দশ কাটছি।
কাটছে। আহ, এই মুহূর্তে তো হাড্ডিসার হিসেবে বিক্রি হচ্ছে।
জি,
কেমন দাম দিচ্ছে?
দাম সত্তর ভাঙ্গির কয়।
সত্তর ভাঙতে বলে। আর আপনার কি সত্তরের উপরে লাগে?
জি।
আচ্ছা আচ্ছা, সত্তর এবং সত্তরের উপরে। কয় দাঁত ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন চাচ্ছিলেন?
চাইছি এক লাখ দশ।
এক লাখ দশ। দাম দিচ্ছে তো
দাম দেয় আশি পঁচাশি দাম দেয়।
আশি পঁচাশি না? কেমন হলে ছাড়বেন টার্গেট?
আমাদের একশো ভাঙা নিয়ে নাই।
একশো ভাঙার নিয়ত নাই। গরু তো হাইট অনেকটা আছে, আহ, বয়সও কম, দুই দাঁত।
বয়স দুই দাঁত।
হিটে আসলে তো অনেক টাকা।
হ্যাঁ, তো।
এখন কি আহ, কোনগুলো গরুর চাহিদা বেশি?
এখন এই যে গাইগুলোর চাহিদা বেশি।
গাইগুলোর চাহিদা বেশি। হাড্ডি সার। কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কেমন বয়স এটা?
নতুন এই বয়স কাটছি, বুড়া গরু।
বুড়া গরু। আচ্ছা, বুড়া গরুর বাজার কেমন চাচ্ছেন?
চাইছি আটত্রিশ
আটত্রিশ। কত বলে?
তিরিশ বত্রিশ বলে।
তিরিশ বত্রিশ। এই পাশেটা আপনাদের নাকি?
হ্যাঁ,
এটার বয়স কেমন?
ওটা নতুন জীবন ভাই,
এটা নতুন জুয়ান। এটা কিরকম দিচ্ছে?
চল্লিশ বিয়াল্লিশ করেছে।
চল্লিশ বিয়াল্লিশ। ম্যানেজার কি হল? কি গরু হইলো নাকি? হয় নাই? আহ, এদিকে ওই কোরবানির জন্য লোট
কোরবানির জন্য দিবেন লাগবে বাউরা পশু পশু কেন দাম তো চাইনি আমরা।
মাংস ধরাবেন না? দাম চাইনি?
হাতিয়ার হ্যাঁ গরু ছাড়ি দাও, গালার দই দাও, গরু বক দিয়েছি ওদের
গরু দাম না চাইলে কি? ও এই তো আছে, সেটাই তো ঠিক।
একই হিসাব। বাবু ও দাদা দাম কি? কত দাম রে? হ্যাঁ
পাঁচ পান্ন।
পঁয়তাল্লিশ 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 একবারে আটচল্লিশ তো। চেহারা দেখি না তোর জমি দেখ গরু দেখ।
দর্শক, আমরা শুনছি এ- এই গরুটির আহ, দরদাম দিচ্ছে মোটামুটি পঞ্চাশের নিচে।